বিশাল বড় সড় খবর আমি আপনাদের সামনে নিয়ে এলাম। arakan army বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে ঢুকে ভারতীয় গান বাজিয়ে উৎসব সেলিব্রেট করে এলেন, একরকম ভাবে বাংলাদেশকে ভয়ঙ্কর থ্রেট করে এলেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy আছি, আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি জানি অনেকেই বলবেন কি সব বলছেন, ভুয়ো খবর, ফলস, এই তো বাংলাদেশিরা ঢুকবে আর বলবে বুয়া বুয়া। দেখুন ভিডিও আছে আমার কাছে, প্রমাণ ছাড়া তো কথা বলি না। দেখুন
এই যে পতাকাটা দেখতেছেন, পতাকা এটা হচ্ছিল এই arakan army, যেটা মিয়ানমার সন্ত্রাসী arakan army আছে, এদের পতাকা এটা দেখেন। এটা বাংলাদেশে যেটা বৌদ্ধ রাখাইন আছে, এরা কি করতেছে এখানে সবাই দেখেন, এখানে যে বাজারা মানে শার্ট, টি শার্ট পরতেছে, এখানে সব কিছু এই যেটা মিয়ানমার বিদ্রোহী আছে না, বিদ্রোহী arakan army, arakan আর্মির এই পতাকা নিয়ে কি করতেছে দেখেন। এই পতাকা যেটা দেখতেছেন এটা হচ্ছিল এই Myanmar Rakhine state যেটা আছে, arakan army বিদ্রোহী রাখাইন আর্মি যেটা arakan army আছে, এ সন্ত্রাসী এদের পতাকা এটা। বিদ্রোহী রাখাইন আর্মি যেটা arakan army আছে, এ সন্ত্রাসী এদের পতাকা এটা।
ভারতীয় গান চালিয়ে উৎসব সেলিব্রেট করে এলেন arakan army, আর যেটা নিজের মধ্যে একটা বিশাল বড় থ্রেট। এই কারণেই, কারণ arakan army civil ড্রেসে যাননি, arakan army নিজের ইউনিফর্ম পরে অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে ঢুকে ভারতীয় গান বাজিয়ে ডান্স করে এলেন। তার মানে এখান থেকে আপনারা বলতে পারেন যে বড় সড়ো কিছু কি ঘটতে চলেছে। কারণ আগে আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিই, শুনে নিন ভালো করে যে এই arakan army কে নিয়ে অলরেডি বাংলাদেশের লোকজন ভয়ঙ্কর, মানে বাংলাদেশের আর্মি bgb নাকের ডগায়, bgb নাকের ডগায় ঢুকেছেন, তো bgb বরাবর arakan army কে চরম ভয় পায়। সেই জায়গায় অভিযোগ ছিল যে সীমান্তে গুলি চালায় arakan army, সীমান্ত থেকে নাগরিকদেরকে তুলে অপহরণ করে নিয়ে চলে যায়। আর এরপর তো আরেক অভিযোগ সামনে এলো যেটা arakan army র ওপর লাগানো হবে বাংলাদেশের দিক থেকে, সেটা হচ্ছে সীমান্ত লঙ্ঘন করে আমাদের ভেতরে ঢুকে, বাংলাদেশের মধ্যে ঢুকে উৎসব সেলিব্রেট করে চলে এলো। এরই আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশের স্পেশালি পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার জনজাতি অধ্যুষিত অঞ্চলের এই ঘটনা, যেটাকে কনফার্ম করেছে বাংলাদেশের মিডিয়া, যার নাম হচ্ছে প্রথম আলো। শুধু তাই নয়, কনফার্ম করেছে রোহিঙ্গা সংগঠনের মুখপাত্র মুখপত্র, সেটা হচ্ছে রোহিঙ্গা খবর, জানিয়েছেন যে আমরা তীব্র নিন্দা করছি, এটা কি করে গেল, bgb কি করছিল, বর্ডারে কি তারা ছিল না? Arakan army with uniform, with অস্ত্রশস্ত্র, ইন্ডিয়ান গান বাজিয়ে ডান্স করে বেরিয়ে চলে গেল, কি করছিলাম আমরা? সেখানেও জানিয়ে দিই যে কত মারাত্মক বিষয়, যেটা বাংলাদেশের জামায়াতে ইসলামী, যেটাকে আমরা জামাত বলে থাকি, সেই সংগঠন চরম নিন্দা করেছেন মোহাম্মদ ইউনূসকে যে এ কেমন পলিটিক্স করছেন আপনি, আটকাতে পারলেন না। কনফার্মেশন দিয়েছেন জামায়াতের মহাসচিব মিয়া গোলাম পরোয়ার, বলেছেন ভয়ঙ্কর বাজে ঘটনা ঘটে গেল বাংলাদেশে, এই অপমান আর নেওয়া যায় না। যেখানে পার্টিকুলার এরিয়া আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর টাইমিং ডেট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 16-17 এপ্রিল, দুদিন 16-17 এপ্রিল ইউনিফর্ম পরে অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে ওয়াটার ফেস্টিভ্যাল সেলিব্রেট করে গেলেন, জল কেলি উৎসব সেলিব্রেট করে গেলেন। এই উৎসব হচ্ছে বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু ইউনিয়ন রেমক্রি মুখ্য এলাকায়, মেন মুখ এলাকায়, যেখানে একটা রেমক্রি জলপ্রপাত রয়েছে, সেই রেমক্রি জলপ্রপাতে আয়োজিত এই অনুষ্ঠান, যাকে বলা হচ্ছে জলকেলি উৎসব, ওয়াটার ফেস্টিভ্যাল। ডান্স করে গেলেন arakan army. ওপেন যারা যারা গেছিলেন সেটাও আমি জানিয়ে দিই, arakan army সহ তাদের রাজনৈতিক শাখা যেটা হচ্ছে ইউএলএ, ইউএল এর কয়েকজন প্রথম সারির নেতারা ঢুকেছিলেন বাংলাদেশে, যারা নিজের নাম বুক ফুলিয়ে বলছেন মংথুইল্লা মার্মা, আরাকান আর্মির লেফটেন্যান্ট জোকা, ক্যাপ্টেন কেজো রাখাইন, ক্যাপ্টেন ভোলং রাখাইন প্রমুখ গিয়ে ডান্স করে এলেন বাংলাদেশে। পরিস্থিতি বুঝতে পারছেন কি আপনারা টুকরো টুকরো। ভাই দেখুন, ভারত কিন্তু প্রথমে যায়নি। মুর্শিদাবাদ আর মালদার ভায়োলেন্সের ক্ষেত্রে বাংলাদেশের যে কি মারাত্মক হাত রয়েছে, তার পাশাপাশি ভারতের সেভেন সিস্টারকে নিয়ে বাংলাদেশই খুঁচিয়েছে। আমি কিন্তু কনফার্ম করছি যে ভারত কিন্তু আগে খোঁচায়নি, বাংলাদেশ খুঁচিয়েছে, এখান থেকে প্রমাণিত হয়। এইবার আমি বলে দিই যে bgb থাকার সত্ত্বেও কোন রকম বাধা দিতে পারেনি আরাকান আর্মিকে, আর ভারত ফুল সাপোর্ট করছে আরাকান আর্মিকে। শুধু ভারতই নয়, রাশিয়ারও ফুল সাপোর্ট রয়েছে আরাকান আর্মিতে। এটা জিও পলিটিক্স বলছে। জিও পলিটিক্স বলছে যে ওয়াকারুজ্জামান, যাকে কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস চালাকি করে তক্তা পালট করতে চেয়েছিল, চেয়ার থেকে নামাতে চেয়েছিল, তাকেও ভারতই বাঁচিয়েছে। সেই ওয়াকারুজ্জামান দেখা করে এসেছেন রাশিয়াতে। রাশিয়াতে হঠাৎ করে 4 দিনের ভিজিটে যান মস্কোতে, সেখানে গিয়ে সেখানকার সেনা প্রধানের সাথে বৈঠক করেন। যাওয়ার আগে বাংলাদেশের 5 জন সিনিয়র অফিসারকে হাউস অ্যারেস্ট করে গেছেন। হাউস অ্যারেস্ট, যারা শেখ হাসিনাকে তুলে ফেলার পেছনে যাদের হাত রয়েছে তাদেরকে হাউস অ্যারেস্ট করিয়ে গেছিলেন এই ওয়াকারুজ্জামান। কারণ এনারাই হচ্ছেন বাংলাদেশের মধ্যে একটা বিদ্বেষ ছড়াচ্ছে, এনারাই হচ্ছেন যারা বাংলাদেশির ক্ষতি করছে। শুধু তাই নয়, জিও পলিটিক্সের পরিবর্তন তখন জানতে পারবেন আপনারা ভালোভাবে যে ভারতের জিগরি দোস্ত রাশিয়া হঠাৎ করে রেয়ার ভিজিটে এই রবিবার দিন 3টে রাশিয়ান ওয়ারশিপ পাঠিয়েছে চট্টগ্রাম পোর্টে। আছে তারা দাঁড়িয়ে, চলে এসেছে ভারতের জিগরি দোস্ত। খুব না চায়না চায়না বাপ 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 আসবে বাঁচাতে। কারণ আমি তো শুনছি America, Russia, Bharat, arakan army মিলে একটা দেশ তৈরি করতে চাইছে। সেভেন সিস্টারকে তো ভাগ পরে করবেন, আগে নিজেদের বাংলাদেশ যেটা টুকরো হতে চলেছে, নতুন ম্যাপ আসতে চলেছে নাকি ওয়ার্ল্ড ম্যাপে, বাঁচাতে পারবেন? আমি আপনাদেরকে আরো বড় কথা বলে দিই যে এই সমস্ত শুধুমাত্র ডায়লগ মারলে তো হবে না, যেখানে 7 দিন, যেখানে সেভেন সিস্টারকে অলরেডি মোহাম্মদ ইউনূস থ্রেট করে গিয়েছিলেন না, বিরাট বড় পলিটিশিয়ান তিনি। অলরেডি ভারত যেটা করেছে সেটা হচ্ছে রেল প্রজেক্ট যেগুলো বাংলাদেশের হওয়ার কথা ছিল সেভেন সিস্টারের মধ্য দিয়ে, সে সমস্তকে বন্ধ করা হয়েছে ইমিডিয়েট বেসিসে। যেখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে বুঝিয়ে দিল ভারত 5000 কোটির প্রকল্প মোদী সরকার থামিয়ে দিল, করবে না। রানিং চলছিল 3টে প্রকল্প, সেখানেও বললো যে ভাই ডেড স্টপ, এদের সঙ্গে সম্পর্ক রাখারই নেই, কারণ লাতোকে ভূত বাতোসে নেই মানতে। ইনফরমেশন শুনে নিন, যে 3টে প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলি হলো Akhaura Agartala cross border rail link, Khulna Mongla port rail line ও ঢাকা টঙ্গী জয়দেবপুর রেলপথ বন্ধ কাজ। এগুলো রানিং প্রজেক্ট চলছিল। তো এই উপকারটা আপনাদের মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বাংলাদেশে ঢুকে করতে পেরেছেন। দেখুন ভাই, আমি আপনাদেরকে পরিষ্কার বলে দিচ্ছি যে বিরাট বড় কিছু যে ঘটতে চলেছে সেটা আমি দেখতে পাচ্ছি নিজের চোখে। মৌলবাদীদের হাতে যে বাংলাদেশ চলে গেছে সেটা গোটা বিশ্ব দেখতে পাচ্ছে, আর তার পাশাপাশি ভারতকে যে বারবার খোঁচানো হয়েছে সেটাও গোটা বিশ্ব দেখতে পাচ্ছে। এর পাশাপাশি arakan army তো মারাত্মক থ্রেট করলেন বাংলাদেশের ভেতরে ঢুকে, 10 কিলোমিটার ভেতরে ঢুকে ভারতীয় গান বাজিয়ে ইউনিফর্ম পরে হাতে অস্ত্র নিয়ে আপনাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে চলে এলেন দুদিন, 16 আর 17 তারিখ। কিচ্ছু করতে পারলো না বাংলাদেশ, আর কিছু করতে পারবেও না। এখন তো আরাকান আর্মিকেও ভারত যদি ফুল সাপোর্ট করে ওপেন ভাবে, কিছু করার নেই। কারণ শোনা হয়ে গেছে যে শুধুমাত্র বাংলাদেশ না, ঝুন্টা সরকারকেও তুলে ফেলা হবে এবং সেখানেও এই arakan army Rakhine state সহ বাংলাদেশের বেশ কিছু এরিয়া নিয়ে, কক্সবাজার, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গা নিয়ে ওয়ার্ল্ড ম্যাপে নতুন ম্যাপ তৈরি হতে চলেছে। বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।